হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো চলো আজকে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, একজনের বাড়িতে যাচ্ছি। তো কার বাড়িতে যাচ্ছি তোমরা দেখতে পারবে। তাহলে চলো, আমি আর শ্রেয়ানেই দেখো রেডি হয়ে গেছি। তো এখন বাজে অনেক বেজে গেছে, তো তাড়াতাড়ি করে যাই তার বাড়িতে। তো চলো কার বাড়িতে যাচ্ছি অবশ্যই বুঝতেই পেরে গেছো, তাহলে দেখতে থাকো।
চারটে ছট।
সো বন্ধুরা, আমি আর শ্রেয়ান বেরিয়ে পড়েছি। তো এখন আমরা রয়েছি গোড়া বাজারে। তো একজন প্রিয় মানুষের বাড়িতে যাচ্ছি, তো তোমরা বুঝতে পেরেছো, হ্যাঁ বুঝতে। তো আমরা যাচ্ছি হচ্ছে প্রিয়াদির বাড়িতে, বলেই দিলাম। প্রিয়াদি সত্যি আমার ভীষণ প্রিয় একজন মানুষ, যা নামেও প্রিয়া আর আমার প্রিয় মানুষ। তো তার বাড়িতেই যাচ্ছি। তো অনেক দিন ধরে প্রিয়াদি বলছিল আসো আসো আসো, তো আজকেই ঠিক হলো চব্বিশে ডিসেম্বর রাত্রে আমি আর শ্রেয়ান গেছি আর ভীষণ মজা করেছি। সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো সব বন্ধুরা চলে এসেছি আমরা প্রায় প্রিয়াদির বাড়ির কাছে। তো এখানে বড়কালী বলে একটা জায়গা আছে, তো সেখানেই আমরা টোটো করে নেমেছি। নামার পরে দুটো কুকুর আমাদের পেছন ধরেছিল, মানে ওদের ভীষণ খিদে পেয়েছিল। তো ভাবলাম যে এত খিদে পেয়েছে, ওরা বারবার আমাদের পিছন পিছন ঘুরছে। তখন ওই তিন টাকা করে পার্লেজি বিস্কুট কিনে ওদেরকে দিলাম। তখন সায়নও চলে এসেছে, প্রিয়াদির ছেলে সায়নও চলে এসেছে আমাদেরকে নিতে। তো সায়ন আর শ্রেয়ান মিলে দুইজনে কুকুরকে খাওয়ালো, ভীষণ ভালো লাগছে। তো চলো এখন প্রিয়াদির বাড়িতে যাব, সায়ন আমাদেরকে নিয়ে যাবে। আর তখন সায়ন বলছিল, সায়নের সামনে যে কুকুরটা ছিল, বলছে এই কুকুরটাকে আমি খুব চিনি। আর সত্যি মানে সায়ন যখনই বিস্কুটটা দিচ্ছিল কুকুরটা খপ করে নিচ্ছিল ওর কাছ থেকে। তো বুঝলাম যে দুজনের বেশ ভালো একটা বন্ডিং তৈরি হয়েছে। তো যাই হোক, মানে কুকুর এমন একটা প্রাণী, মানুষকে এতটাই ভালোবাসে। তো আমরা যখন খেতে দিচ্ছিলাম ওদেরকে তখনই বুঝলাম যে এত আনন্দ সহকারে নিচ্ছিল, কি বলবো। তো প্রিয়াদির বাড়িতেও একটা পেট আছে, তোমরা অনেকেও জান অনেকেই জানো যে প্রিয়াদির একটা পোষ্য আছে। তো চলো প্রিয়াদির বাড়িতে চলে এসেছি, তাকে দেখ দেখতে পাবে যে কত আনন্দ হয়েছে। আমরা গেছি, আমি তো প্রায় মনে হয় প্রিয়াদির বাড়িতে পনেরো মিনিট দাঁড়িয়েছিলাম, শুধু আমাকে চেটেছে আর আদর করেছে, এত মানে মজা হয়েছে আর ভীষণ ভালো। তো চলো প্রিয়াদির বাড়িতে আমি ঢুকে গেছি, এবার চলো দেখতে থাকো কত মজা করি আমরা। আর এই দেখো গোল্ডি সোনার সামনে দাঁড়িয়ে এবার দেখবে আমাদের কত মজার মজার সিন। দেখো তো, হ্যাঁ দেখো তো, হ্যাঁ এই ফ্ল্যাশ দিয়ে করো ওকে ভিডিও।
হ্যাঁ,
হ্যাঁ, করতে পারে। এই তো লক্ষ্মী ছেলে, এই তো লক্ষ্মী ছেলে, লক্ষ্মী ছেলে,
ওরা আজকে নতুন তো, তার জন্য বেলটা বাদ হয়েছে। ও নিজের বেল নিজের অবস্থা কি করেছে দেখেছে, ছিঁড়ে।
লক্ষ্মী ছেলে। ও ঠিক আছে, এই তো ঠিক।
এইবারে এবার যা হাঁপিয়ে গেছে।
জল খাবে, জল খাবে,
আরে
এটা দেখাবে, জল খাবে।
খাও খাও খাও, ওরে বাবা আবার আইসে।
হয়ে গেছে, আয় এদিকে আয়।
নাও খেয়ে নাও, খেয়ে নাও, এই তো তোমাকে দেখাচ্ছিলাম, খাও খাও,
হয়ে গেছে, আর একটু খাও, একটু জল খেয়ে নাও, একটু জল খেয়ে নাও।
খেয়ে নাও, খেয়ে নাও। আর করবো না ভিডিও। ঠিক আছে, চোখ লাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা বসো বসো, হ্যাঁ বসো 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 স্যার বসো বসো।
তুমি একটু কিছু বলো,
কি বলবো, নতুন তো তার জন্য এরকম করছে।
কিছু বলো। আমি তো অবাক, গোল্ডি শুধুমাত্র জল খাওয়াটা দেখে সত্যি অবাক হয়ে গেছি। কত সুন্দর মানে কলটা খুলে দিয়েছে, কি সুন্দর জল খেলেও তোমরা দেখতে পেয়েছো, আর কি সুন্দর বসেছিল জানো। এই যে এই যে এই যে এই যে, ওরে বাবা,
গা চাটবে, গা চাটবে, তোমার ফেসিয়াল করবে, ফেসিয়াল করতে এসছো।
আমি ফেসিয়াল করবো না, আমি ফেসিয়াল করবো না।
ওই যে অন্য নিয়ে।
গোল্ডির কাণ্ডকীর্তি দেখে আমি হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেছে। প্রিয়াদি আর আমি হেসে যাচ্ছি, শুধুমাত্র গোল্ডি এত চাটছে। আমি বলছি প্রিয়াদি আমাদের ফেসিয়াল করা লাগবে না, তোমার তো লাগেই না, প্রতিদিন ফেসিয়াল করো। এটা নিয়ে কি মজা, মানে ও যে চাটছে কি সুন্দর, মানে ঠান্ডা ঠান্ডা লাগছিল, মানে কেমন একটা হচ্ছিলো, মানে ভীষণ ভালো লাগছিল। আর শ্রেয়ান তো মানে গোল্ডিকে ওরকম করছিল, শ্রেয়ানকে ও যেহেতু ছোটো, প্রিয়াদি বলছে ওই ঘরে থাকো তো ছোটো, তো এবার ঢুকিয়ে নিয়েছে। ও তো গোল্ডিকে আদরই করতে পারিনি, ও প্রিয়াদির ভিডিও দেখতো আর ছটফট করতো গোল্ডিকে ধরার জন্যে, আর আজকে যেই সামনাসামনি এসছে আর কাছে আসতে পারিনি। তো চলো এখন গোল্ডির একটা সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো দাদা একটা বিস্কুট দিচ্ছে প্রিয়াদিকে, এই বিস্কুটটা নিয়ে কত সুন্দর মানে খেলো প্রিয়াদির থেকে। তো চলো তোমাদেরকে দেখায়। আ
আর বলে stay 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 okay. আরে বাবা রে, বাজে বাজে বাজে।
বাবা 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 বাবা,
যাবে না, যাবে না, কোথাও যাবে না, কোথাও যাবে না, তুমি বসো।
এই তো আছি তো এখানে, আছি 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 আছি।
সিট। দুষ্টু বলদি, এটা দুষ্টু বলদি।
কিচ্ছু ভিডিও করিনি, মায়ের সাথে কিচ্ছু ভিডিও করিনি। বকলো।
হ্যাঁ, আমাকে তুলছিস না কেন?
এই যে এই যে এই যে এই যে এই যে,
হ্যাঁ, এই যে, এই যে আমি শুনছি, আমাকে আদর করে তোলো।
হ্যাঁ হ্যাঁ, কোথায় দেবো, কোথায় আদর করে দেবো?
সত্যি প্রিয়াদির বাড়িতে গিয়ে এত মজা পেয়েছি। আর গোল্ডি এত মানুষজন ভালোবাসে, আমাকে তো মানে চেটে চেটে কত আদর করলো। আর প্রিয়াদির তো যত্নের কমতি নেই, যত্ন করেই যাচ্ছে, একটার পর একটা খাবার দিয়েই যাচ্ছে, এত যত্ন করেছে, অফুরন্ত যত্ন আর ভালোবাসা দিয়েছে প্রিয়াদি।
বন্ধুরা, এতক্ষণ গোল্ডির সাথে অনেক খেলা হয়েছে, অনেক মজা করেছি। এখন হ্যাঁ, এখন আমরা মজা করব।
এবার আমরা মজা করবো।
আর দাদা স্পেশাল কফি বানিয়ে দিয়েছে, খেয়ে টেস্ট করব। আর দারুণ দেখতে যা সুন্দর হয়েছে, খেতেও জানি দারুণ হবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আর আর দুইজন, আমার পুচকেটা আর প্রিয়াদির পুচকেটা গ্যারেজ হয়ে গেছে ওই ঘরে গোল্ডির ভয়,
বলো না কোথায়, এবার কোথায় বলো।
তাও।
এই দেখো প্রিয়াদির একটা রুমে সায়ন আর শ্রেয়ান রয়েছে। সায়ন তো মানে গোল্ডিকে যেহেতু চেনে, সায়নের ভাই হয়, ছোট ভাই হয়। আর শ্রেয়ান তো চেনে না, শ্রেয়ান তো ভয়তে গুটিসুটি হয়েছে। আস্তে আস্তে যখন ভাব বন্ধুত্ব হয়ে যাবে গোল্ডির সাথে ব্যাস পুরো একদম ফ্র্যাঙ্কলি মিশবে। তো যাই হোক, আর এই দেখো প্রিয়াদি সুন্দর একটা রুমে এসেছি, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। খুব সুন্দর, মানে এত সুন্দর গুছিয়ে রেখেছে ঘরগুলো, খুব ভালো লাগছিল। আর ভীষণ যত্ন করেছে, এত সুন্দর যত্ন করেছে, একদম আমাকে ছোট বোনের মতন যত্ন করেছে। একটার পর একটা খাবার দিয়ে যাচ্ছে আমাদের জন্য। চাউমিন, পায়েস, দাদা নিজের হাতে পায়েস করেছে, কফি বানিয়ে দিয়েছে, ডিমের অমলেট করে দিয়েছে, প্রিয়াদি বানিয়ে দিয়েছে চাউমিন। মানে এত যত্ন করেছে আমাদেরকে, কি বলবো, ভাষা হারিয়ে ফেলছি, অনেক যত্ন করেছে। আর আমার শ্রেয়ানকে প্রিয়াদি এত ভালোবাসে, পুরো নিজের ছেলের মতো যত্ন করছিল শ্রেয়ানকে, এত ভালোবাসা দিয়েছে আমাদেরকে।
কি করছো? হ্যাঁ, কি করছো প্রিয়াদি?
পোচ পোচ বানাচ্ছি, পোচ
পোজ বানাচ্ছ?
হ্যাঁ,
দেখি তাকাও,
আবার করবো। হাই যখন করবো তখনই হাই করবো।
হাই করো আমাকে দেখা যাচ্ছে।
হাই।
প্রিয়াদি রান্নাঘরে আমি চলে এসেছি।
হ্যাঁ একদম একদম।
এবার গোল্ডিকে দেখেছিস? হুম, ধরছিস, আদর করেছিস? ধরবি না? আর ধরবি না?
হুম, সত্যি সত্যি।
সত্যি না মিথ্যে? হ্যাঁ, এদিক তাকিয়ে বল।
কি গলিরা ভয় পেয়েছে?
ভয় পেয়েছে গোল্ডিকে।
আমি পারবো।
ওই দেখ সায়ন দাদা।
ও সায়ন দাদা।
এত আনন্দ, এত মজা, আমি যে কি বলছি, প্রিয়াদির সাথে কি কথা বলছি, আমি নিজেই দিশেহারা হয়ে গেছি। আমি যখন ভিডিও ক্লিপগুলো দেখছি, এক একটা ভয়েস শুনছি, যে আমি নিজেই দিশেহারা হয়ে পড়েছি, কি বলছি আমি।
যেখানে উঠে করেছিলি এতক্ষণ এতক্ষণ গোল্ডির হয়েছে, ওই এতক্ষণ গোল্ডি করেছে, এখন দুজনে।
এত চ্যাটকাস না ভাইকে। চলে যাচ্ছে দিয়া, টাটা।
আবার আবার
তোমাদেরকেও টাটা। আবার নেক্সট দিন আসছে, তখন তোমাদের সাথেও দেখা হবে, অনেক কথা হবে, গল্প হবে। আর এই যে সায়ন,
তো চলো, আর এরা দুষ্টুমি করে যাচ্ছে, যেতে চাইছে না। তো সত্যি খুব ভালো লাগলো, অনেক মজা করলাম।
হ্যাঁ লেগে যাবে।
আর গোল্ডিকেও পেয়ে ভীষণ আনন্দ, ভীষণ মানে খুব ভালো লেগেছে। আর গোল্ডি তো কি করেছে, কত আমাকে চেটে চুটে।
গোল্ডির জন্য কিন্তু তোমরা একটা লাইক দিয়ে দিও অবশ্যই ভিডিওটা।
অবশ্যই গোল্ডির জন্য লাইক দিয়ে দিও। তো চলো এবার বাড়ি যাই।
হ্যাঁ, আর বেরানোর সময় তো অবশ্যই আবার একটুখানি ভিডিও করে নাও বেরানোর সময়। গোল্ডি আসবে এখানে, ঝাঁকাবে, তোমাদের যেতে দেবে না।
চলো
চটকে গেছে। টাটা।
চলো, ওই দেখ ওই
আয়
বাপরে বাপ।
দেখ।
আয়।
সো বন্ধুরা এবার বাড়ি চলে যাচ্ছি। দেখো বাড়ি যাওয়ার মুহূর্তে গোল্ডি আমাদেরকে যেতে দিচ্ছে না, মানে একবার ঘরে যাচ্ছে বাইরে যাচ্ছে, মানে আমরা বেরিয়ে যাচ্ছি যে ওর যে কতটা দুঃখ, মানে ও আমাদেরকে আটকে রাখবে, আটকে রেখে চাটবে, আদর করবে। মানে একটা কুকুর মানুষকে যে এত ভালোবাসতে পারে, সত্যি গোল্ডিকে দেখে বুঝতে পারলাম যে কতটা ভালোবাসে। তো চলো এবার বাড়ি চলে যাচ্ছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা সকল বন্ধুদের।